আমায় রাখো কি বা মারো এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে দীনবন্ধুরা তোমার নাম শুনিয়া, এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার প্রাণেতে আমার প্রাণ মিশাইয়া, এই আধারাতে কেহ নাই মোর সাথে, এই আধারাতে কেহ নাই মোর সাথে, তুমি নিও দয়াল পথ দেখাইয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া। দীনবন্ধু নাম তোমার দয়াল, দীনবন্ধু নাম তোমার জগতে প্রচার, শিষ্যের দয়া করো বলিয়া। দীনবন্ধু নাম তোমার জগতে প্রচার, শিষ্যের দয়া করো বলিয়া। আব্দুল করিম বলে ঠাই দিও চরণ তলে, আব্দুল করিম বলে ঠাই দিও চরণ তলে, দিও না দয়াল আমায় পায়ে ঠেলিয়া, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া।
আস্তে আমার গুরুর কাছে যাহা জিজ্ঞাসা ছিল গানের মাধ্যমে কবি জালাল উদ্দিন খাঁ তার সেই গানের ব্যাখ্যা স্বয়ং সম্পূর্ণভাবে খুব চমৎকার করে আমাদের মাঝে উপস্থাপন করলেন। কিন্তু তিনি বললেন যে আবার শিষ্যের কাছে নাকি কিছু পরীক্ষা রয়েছে। যাক, সবই দয়ালের দয়া, দয়ালের কৃপা। যদি তিনি পরীক্ষা করে তার অন্তরে শান্তি পায়, তাহলে আমি শিষ্য, আমিও শান্তি পাব। আমার কাছে একটি প্রশ্ন রাখলেন যে এক ভক্ত তার চোখ অন্ধ হয়ে গেল একটা পর্যায়ে, সে বয়সপ্রাপ্ত হয়ে না দেখা একজন গুরুর কাছে তিনি মুরিদ হলেন। সেই ভক্তটা কে এবং তার চোখ দুটি কেনই বা ছিল না, এই তো তাহার জানার বা পরীক্ষা করার একটি পয়েন্ট আমার কাছে রেখেছেন। আসলে গুরু তো শিষ্যকে কখনোই প্রশ্ন করে না, কারণ শিষ্যই গুরুর কাছে শুধু জানতে চায়, বুঝতে চায়, শুনতে চায়, শিখতে চায়। তারপরও তিনি যেহেতু আমাকে পরীক্ষামূলক এই প্রশ্নটি রেখেছেন, সেই ভক্ত ছিল শেখ ফরিদ আউলিয়া। শেখ ফরিদ আউলিয়া যখন বোয়ালি কলন্দরের কাছে মুরিদ হতে গেলেন, এক যুগ বারো বছর তপস্যার পরে তার একটি চোখ সেখানে কাঠখড়ি পুরানোর জন্য একটি চোখ দান করে দিলেন এবং আরেকটি চোখ কাক এসে খেয়ে ফেলল। এই তার দুটি চোখ অন্ধ হয়ে গেল। তারপরে যখন শেষ বয়স আসলো, শেষ বয়সে তিনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে তিনি মুরিদ হয়েছিলেন। আমি অতি ছোট করে যতটুকু না বললেই নয়, কথা আমি বেশি দীর্ঘ বাড়াবো না। এই তো তাহার প্রশ্ন ছিল, আমি আশা করি তার প্রশ্নের মীমাংসা রেখে গেলাম। তো আমার গুরুর কাছেও কিন্তু আমার একটি প্রশ্ন থাকবে, একটি না দুটি প্রশ্ন। তো ছিল যেই ভক্তের বৈঠার বাড়িতে গুরুর জ্ঞান চক্ষু খুলে গেল, এমন কোন ভক্ত ছিল যেই ভক্তের বৈঠার বাড়ি, মানে নদীতে যে নৌকা চলে, চিনেন না? এই নৌকার মধ্যে গুরু আর ভক্ত, গুরু আর শিষ্য যখন নায়ের মাঝে বসা, তখন সেই শিষ্যের বৈঠার বাড়িতে গুরুর জ্ঞান চক্ষু খুলে গেল। সেই ঘটনাটা কি ছিল, সেই ভক্ত কি ছিল, সেই গুরু কে ছিল? এই একটি কথা। আরেকটি কথা, আমারও হাত পা চক্ষু কর্ণ নাসিকা সবকিছুই আমার মাঝে যা আছে আপনারও তা আছে, কিন্তু কেন আমার মুরিদ হইতে হবে? মুরিদ হইলে কি এমন ভালো ফলাফল পাবো? আর যদি মুরিদ না হই তাহলে এমন কি ক্ষতি হবে? কারণ আমার দাদার দাদা, দাদার দাদা, অনেক মুরব্বীরা তারা এই মুরিদ সম্বন্ধে কিছু জানেই না, না জেনেই তারা কবরবাসী হয়ে গেছে। তাতে কি তারা দোজখবাসী? নাকি মুরিদ না হইলে কোনো অপরাধ, আর মুরিদ হইলে কোনো পুণ্যের কাজ, কোনো ভালো কাজ বা জীবনে ভালো কিছু অর্জন করা যাবে? কি এই জীবনে আমি অর্জন করব, আর আমার এই জীবনে গুরুর কাছে গিয়ে কি বর্জন করতে হবে, আপনার কাছে আরেকটি জানার জন্য প্রশ্ন রাখলাম। আশা করি আমাদের মাঝে পরিষ্কার করে আপনি বুঝাইয়া দিবেন। তুমি রাখো কি বা মারো এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া। তুমি রাখো কি বা মারো এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া। তুমি রাখো কি বা মারো এই দয়া করো, থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া, আমি থাকি না যেন তোমারে ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমারে ভুলিয়া।